মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গণ সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কই তাহারি মান্না I go মুমিন ভাই, নবী বিনে আপন কে হো নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে হো না I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো উদাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম পাষাণ মন আমার, লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের, দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান, ও নবী যে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান, তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। নবীর কাছে পাক যে তোমার, খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবী যে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলাম নবী যে ওহুদের ময়দান, কত কষ্ট কইরা নবী যে ওহুদের ময়দান। দান দান মোবারক শহীদ করলো, দান দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবী যে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। অধম মুরাদ কে দে বলে গাইব নবীজির শান, অধম মুরাদ কে দে বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে, নবীর চরণ না পাইলে হইব পেরে শান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ।
Sohag H D media, সত্য প্রচারে আপোষহীন।
যদি এই রকম কাজ কোনো মুসলমানে করে, জিকিরকে নিয়ে ক্রিটিসাইজ করে, আপনারা বলুন এটা কি আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে?
যদি এই রকম কাজ কোনো মুসলমানে করে, জিকিরকে নিয়ে ক্রিটিসাইজ করে, আপনারা বলুন এটা কি আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে?
আল্লাহর আদালত থেকে কখনো ছাড় পাবে না যারা জিকিরকে নিয়ে এনকার করে।
আল্লাহর আদালত থেকে কখনো ছাড় পাবে না যারা জিকিরকে নিয়ে এনকার করে।
কারণ আমরা জিকির করি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
কারণ আমরা জিকির করি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে ভাইয়ারা আমার, জিকির করলে তো আত্মা শুদ্ধ হয়।
তাহলে ভাইয়ারা আমার, জিকির করলে তো আত্মা শুদ্ধ হয়।
লৌহের মধ্যে জং ধরলে যেরকম হাতুড়ি দিয়ে বাড়ি দিলে লৌহের জং দূর হয়, কালবের মধ্যে যখন গুনাহ করতে করতে ময়লা জমে যায়, আর ওই কালবের ময়লাটা পরিষ্কার করার জন্য বান্দা যখন আল্লাহ আল্লাহ জিকির করে যখন কালবের মধ্যে আঘাত করবে, ঠিক এই রকম ভাবে হাতুড়ি দিয়ে লৌহ হতে বাড়ি দিলে যেরকম জং দূর হয়ে যায়, আল্লাহ আল্লাহ শব্দ বলে কালবে আঘাত করলে কালবের ময়লা দূর হয়ে যায়।
লৌহের মধ্যে জং ধরলে যেরকম হাতুড়ি দিয়ে বাড়ি দিলে লৌহের জং দূর কালবের মধ্যে যখন গুনাহ করতে করতে ময়লা জমে যায়, আর ওই কালবের ময়লাটা পরিষ্কার করার জন্য বান্দা যখন আল্লাহ আল্লাহ জিকির করে যখন কালবের মধ্যে আঘাত করবে, ঠিক এই রকম ভাবে হাতুড়ি দিয়ে লোহ হতে পারে দিলে যেরকম জং দূর হয়ে যায়, আল্লাহ আল্লাহ শব্দ বলে কালবে আঘাত করলে কালবের ময়লা দূর হয়ে যায়।
তাহলে এই জিকিরকে নিয়ে আল্লাহর হস্তে কোনো মুসলমান সমাজে কোনো মুসলিম ভাই এনকার করবেন না।
তাহলে এই জিকিরকে নিয়ে আল্লাহর মুসলমান সমাজে কোন মুসলিম ভাই এনকার করবেন না, জোর হাত করে বলবো, আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায়, শুয়ে, বসে এবং দাঁড়ায়া।
জোর হাত করে বলবো, আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায়, শুয়ে, বসে এবং দাঁড়ায়া। তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়, কিন্তু দাঁড়ায়া জিকির করার মধ্যে শর্ত আছে।
তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়, কিন্তু দাঁড়ায়া জিকির করার মধ্যে শর্ত আছে।
দাঁড়ায়া জিকির সবার জন্য শর্ত নয়, জিকির করতে করতে যার মধ্যে হাল আসে, ভাবিক ব্যক্তি যারা হয়, যারা দুনিয়ার সেন্স চেতনা তাদের মধ্যে থাকে না, ওই সমস্ত ভাবিক ব্যক্তিরা এশকের তাড়নায় যদি দাঁড়াইয়া যায়, কখনো তাদের হালকে নষ্ট করবেন না, হাসি ঠাট্টা মস্করা করবেন না, বরঞ্চ তাদেরকে তাদের হালে জিকির করতে দেন, এদেরকে নিয়ে কেউ তামাশা করবেন না, মস্কারি করবেন না।
দাঁড়ায়া জিকির সবার জন্য শর্ত নয়, জিকির করতে করতে যার মধ্যে হাল আসে, ভাবিক ব্যক্তি যারা হয়, যার দুনিয়ার সেন্স চেতনা তাদের মধ্যে থাকে না, ওই সমস্ত ভাবিক ব্যক্তিরা এশকের কারণে দাঁড়াইয়া যায়, কখনো তাদের হালকে নষ্ট করবেন না, হাসি ঠাট্টা মস্করা করবেন না, বরঞ্চ তাদেরকে তাদের হালে জিকির করতে দেন, এদেরকে নিয়ে কেউ তামাশা করবেন না, মস্কারি করবেন না।
কিন্তু দেখা যায় এই সমস্ত কিছু কিছু ভাই যখন এশকের সহিত জিকির করে, ক্যামেরাটা ঘুরাইয়া তার দিকে ধইরা, আবার আমাদের দিকে ধরে ধইরা, এই এই যে দেড় ঘন্টা আলোচনা করলাম, এই দিকে কোনো খবর নাই, এক ঘন্টা আলোচনা করলাম, এইগুলা দেয় না, এক মিনিট দুই মিনিটের এই জিকির একটু দাঁড়াইয়া জিকির করছে, এটাকে কাট কইরা ডিজে গান ঢুকাইয়া কয় দেখো বন্ডরা কিতা করে।
কিন্তু দেখা যায় এই সমস্ত কিছু কিছু ভাই যখন এশকের সহিত জিকির করে, ক্যামেরাটা ঘুরাইয়া তার দিকে ধইরা, আবার আমাদের দিকে ধরে ধইরা, এই এই যে দেড় ঘন্টা আলোচনা করলাম, এই দিকে কোনো খবর নাই, এক ঘন্টা আলোচনা করলাম, এইগুলা দেয় না, এক মিনিট দুই মিনিটের এই জিকির একটু দাঁড়িয়ে জিকির করছে, এটাকে কাট কইরা ডিজে গান ঢুকাইয়া দেখো বন্ডরা কিতা করে।
দেড় মিনিটের জিকিরকে ভাইরাল করে আমাদেরকে ভণ্ড বলে।
দেড় মিনিটের জিকিরকে ভাইরাল করে আমাদেরকে ভণ্ড বলে।
আজকে দেখেন যাদেরকে ভণ্ড বলতেছেন, যাদেরকে আপনারা ভণ্ড বলতেছেন, সবার আগে এই ভণ্ডরাই আপনার মানুষের সেবার মধ্যে দাবিত।
আজকে দেখেন যাদেরকে ভণ্ড বলতেছেন, যাদেরকে আপনারা ভণ্ড বলতেছেন, সবার আগে এই ভণ্ডরাই আপনার মানুষের সেবার মধ্যে দাবিত।
যাদেরকে সমাজের মানুষ কিছু কিছু কুচক্রী মহল ভণ্ড বলে, তারা কিন্তু মানুষের সেবায় যায় নাই।
যাদেরকে সমাজের মানুষ কিছু কিছু কুচক্রী মহল ভণ্ড বলে, তারা কিন্তু মানুষের সেবায় যায় নাই।
আমি দেখেছি, আমরা গিয়েছি ত্রাণ সামগ্রী নিয়ে, এখানেও ট্রল করতেছি, আমরা বলে এখানে তামাশা করতে গেছি।
আমি দেখেছি, আমরা গিয়েছি ত্রাণ সামগ্রী নিয়ে, এখানেও ট্রল করতেছে, আমরা বলে এখানে তামাশা করতে গেছি।
আরে ভাই, আমরা না হয় তামাশা করতে গেছি, তুমি তো সেখানে তামাশা করতে যাও নাই, তুমি ফেসবুকের মধ্যে বাজে বাজে কমেন্ট দিয়ে আরো মানুষের মনকে নষ্ট করো।
আরে ভাই, আমরা না হয় তামাশা করতে গেছি, তুমি তো সেখানে তামাশা করতে যাও নাই, তুমি ফেসবুকের মধ্যে বাজে বাজে কমেন্ট দিয়ে আরো মানুষের মনকে নষ্ট করো।
আমরা গেছি ত্রাণ সামগ্রী নিয়ে, আমার বন্ধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আপনারা দেখেছেন এই ভদ্রলোক যেই দিন বন্যা প্লাবিত হয়েছে, যেই দিন আখাউড়াতে বন্যার পানি বাঁধ ছুটে যখন পানি আসতেছে, তিনি তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে ভিজে গিয়ে, আপনারা লক্ষ্য করেছেন আমার বন্ধু সেই স্রোতের মধ্যে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন।
আমরা গেছি ত্রাণ সামগ্রী নিয়ে, আমার বন্ধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আপনারা দেখেছেন এই ভদ্রলোক যেই দিন বন্যা প্লাবিত হয়েছে, যেই দিন আখাউড়াতে বন্যার পানি বাঁধ ছুটে যখন পানি আসতেছে, তিনি তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে ভিজে গিয়ে, আপনারা লক্ষ্য করেছেন আমার বন্ধু সেই স্রোতের মধ্যে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন।
তিনি আজ এযাবৎ পর্যন্ত, বন্যা শুরু হওয়ার পরে এযাবৎ পর্যন্ত একটা দিন তিনি থেমে থাকেন নাই, প্রতিটা দিন তিনি অনুদান নিয়ে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং মানুষদেরকে সহযোগিতা করছেন।
তিনি এ যাবৎ পর্যন্ত বন্যা শুরু হওয়ার পরে এ যাবৎ পর্যন্ত একটা দিন তিনি থেমে থাকেন নাই, প্রতিটা দিন তিনি অনুদান নিয়ে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং মানুষদেরকে সহযোগিতা করছেন।
মৃত্যুর ভয় সুন্নিরা করে না, মরণের ভয় সুন্নিরা করে না।
মৃত্যুর ভয় সুন্নিরা করে না, মরণের ভয় সুন্নিরা করে না।
অনেকে আমাদেরকে থ্রেট দেয়, কয় এখন চলবেন কেমনে, এখন তো সুন্নিরার বারোটা বেজে যাবে।
অনেকে আমাদেরকে থ্রেট দেয়, এখন চলবেন কেমনে, এখন তো সুন্নিরা বারোটা বেজে যাবে।
কি সুন্নিরা কি কেউ দালালি করছে নাকি?
কি সুন্নিরা কি দালালি করছে?
সুন্নিরা কাউ কারো দালালি করে নাই, কথা কোন ঠিক না বেঠিক?
সুন্নিরা কাউ কারো দালালি করে ঠিক না বেঠিক?
সুন্নিরা সব সময় আল্লাহ রসুলের গুণগান গেয়েছে, কথা কোন ঠিক না বেঠিক?
সুন্নিরা সব সময় আল্লাহ রসুলের গুণগান গেয়েছে, কথা ঠিক না বেঠিক?
সুন্নিরা সব সময় নবীর গুণগান গায়, ওলি আল্লাহর গুণগান গায়।
সুন্নিরা সব সময় নবীর গুণগান গায়, ওলি আল্লাহর গুণগান গায়।
আর আমরা গোলামি করব আল্লাহর, আমরা গোলামি করব নবীজির, আমরা গোলামি করব ওলি আল্লাহর, কথা বলেন ঠিক না বেঠিক?
আর আমরা গোলামি করব আল্লাহর, আমরা গোলামি করব নবীজির, আমরা গোলামি করব ওলি আল্লাহর। ঠিক না বেঠিক?
এই জন্য ভাইয়ার আমার, সুন্নিদেরকে হুমকি ধমকি দিয়ে দামিয়ে রাখা যাবে না।
এই জন্য ভাইয়ার আমার, সুন্নিদেরকে হুমকি ধমকি দিয়ে দামিয়ে রাখা যাবে না।
অনেকে ভাবছে সুন্নি মাহফিল নাকি বন্ধ হয়ে যায়, সুন্নি সম্মেলন নাকি বন্ধ হয়ে যায়, জশ্নে জুলুস নাকি বন্ধ হয়ে যায়।
অনেকে ভাবছে সুন্নি মাহফিল নাকি বন্ধ হয়ে যায়, সুন্নি সম্মেলন নাকি বন্ধ হয়ে যায়, জশ্নে জুলুস নাকি বন্ধ হয়ে যায়।
মনে রাখবেন, এখন আরো বিপুলভাবে হবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, এখন আরো বিপুল ভাবে হবে ইনশাআল্লাহ।
জশ্নে জুলুস আমাদের অতি নিকটে, সারা বাংলাদেশে কর্মসূচি আসতেছে।
জশ্নে জুলুস আমাদের অতি নিকটে, সারা বাংলাদেশে কর্মসূচি আসতেছে।
দেখবেন আপনারা ষোলোই সেপ্টেম্বরে বাংলার অলিতে গলিতে রাজপথে জশ্নে জুলুস কিভাবে পালন করে সুন্নিরা দেখবেন ইনশাআল্লাহ ময়দানে।
দেখবেন আপনারা ষোলোই সেপ্টেম্বরে বাংলার অলিতে গলিতে রাজপথে জশ্নে জুলুস কিভাবে পালন করে সুন্নিরা দেখবেন ইনশাআল্লাহ ময়দানে।
কারণ সব সুন্নি দরবার, সুন্নি জামাতের সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
কারণ সব সুন্নি দরবার, সুন্নি জামাতের সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
যদিও কারো মধ্যে কিছু মতভেদ রয়েছিল, সব কিছু ভুলে গিয়ে সারা বাংলাদেশের সুশীল সুন্নি জামাত এখন ঐক্যবদ্ধ,
যদিও কারো মধ্যে কিছু মতভেদ রয়েছিল, সব কিছু ভুলে গিয়ে সারা বাংলাদেশের সুশীল সুন্নি জামাত এখন ঐক্যবদ্ধ,
সুশীল সমাজ ঐক্যবদ্ধ।
সুশীল সমাজ ঐক্যবদ্ধ।
আজকে সাতাইশে আগস্ট একটা দিন গিয়েছে, এটা সুন্নিদের একটা হৃদয় বিদারক একটা দিন গিয়েছে।
আজকে সাতাইশে আগস্ট একটা দিন গিয়েছে, এটা সুন্নিদের একটা হৃদয় বিদারক একটা দিন গিয়েছে।
এই দিনে দুই হাজার চোদ্দ সালে আমাদের শহীদ মিল্লাত আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছিলেন।
এই দিনে দুই হাজার চোদ্দ সালে আমাদের শহীদ মিল্লাত আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছিলেন।
ঘরে ঘরে সন্ত্রাসীরা ঢুকে, জঙ্গিরা ঢুকে যাকে নিজের বাসভবনে গলা কেটে জবাই করেছিল, সেই নবীর সৈনিকের শাহাদাত বার্ষিকী ছিল আজকের এই সাতাইশে আগস্ট।
ঘরে ঘরে সন্ত্রাসীরা ঢুকে, জঙ্গিরা ঢুকে যাকে নিজের বাসভবনে গলা কেটে জবাই করেছিল, সেই নবীর সৈনিকের শাহাদাত বার্ষিকী ছিল আজকের এই সাতাইশে আগস্ট।
সারা বাংলাদেশে কর্মসূচি হয়েছে, আমার হবিগঞ্জ হয়েছে।
সারা বাংলাদেশে কর্মসূচি হয়েছে, আমার হবিগঞ্জ হয়েছে।
ইনশাআল্লাহ এই আগস্ট মাস এটা সুন্নি জামাতের সুখের মাস, কারণ এই মাসের সাতাইশ তারিখ শহীদে মিল্লাত আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছেন।
ইনশাআল্লাহ এই আগস্ট মাস এটা সুন্নি জামাতের সুখের মাস, কারণ এই মাসের সাতাইশ তারিখ শহীদে মিল্লাত আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছেন।
তিনি বলেছিলেন, পীর মুরিদি যার যার, সুন্নিয়ত আমাদের সবার।
তিনি বলেছিলেন, পীর মুরিদি যার যার, সুন্নিয়ত আমাদের সবার।
পীর সাহেবগণ এক এক খানকা থেকে তরিকতের কাজ করবেন, তালিম দিবেন, কিন্তু সুন্নিয়তের ময়দানে সবাই এক হয়ে যাবেন।
পীর সাহেবগণ এক এক খানকা থেকে তরিকতের কাজ করবেন, তালিম দিবেন, কিন্তু সুন্নিয়তের ময়দানে সবাই এক হয়ে যাবে।
আজকে এত বছর পরে ওনার কথাটাই সত্য হয়েছে, সারা বাংলাদেশের দরবার এবং সুন্নি আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে।
আজকে এত বছর পরে ওনার কথাটাই সত্য হয়েছে, সারা বাংলাদেশের দরবার এবং সুন্নি আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে।
আমরা এখন সামনে কর্মসূচি ঈদে মিলাদুন নবী আমরা পালন করব, জশ্নে জুলুস আমরা করব।
আমরা এখন সামনে কর্মসূচি ঈদে মিলাদুন নবী আমরা পালন করব, জশ্নে জুলুস আমরা করব।
যদি নবীজির বিন্দু মাত্র প্রেম যদি অন্তরে থাকে, যেখানে জশ্নে জুলুসের ডাক আসবে একজনে দশজন করে সাথে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
যদি নবীজির বিন্দু মাত্র প্রেম যদি অন্তরে থাকে, যেখানে জশ্নে জুলুসের ডাক আসবে একজনে দশজন করে সাথে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ।
পারবেন না ইনশাল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ?
জশ্নে জুলুস করতে রাজি আছেন তো সবাই?
জশ্নে জুলুস করতে রাজি আছেন তো সবাই?
কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখাই।
কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, এই স্লোগানটা দুরুল কেন্দ্রীয় মসজিদ থেকে যেমন দিয়েছি, এই স্লোগানটা ময়দানের মধ্যে দিবেন, রাজপথে দিবেন।
এই স্লোগানটা দুরুল কেন্দ্রীয় মসজিদ থেকে যেমন দিয়েছি, এই স্লোগানটা ময়দানের মধ্যে দিবেন, রাজপথে দিবেন।
ইনশাল্লাহ রাসালাতের স্লোগান নিয়ে যেই ব্যক্তি তার যাত্রাকে সামনের দিকে নিবে, ওই ব্যক্তিকে কেউ থামিয়ে রাখতে পারবে না।
ইনশাআল্লাহ রাসালাতের স্লোগান নিয়ে যেই ব্যক্তি তার যাত্রাকে সামনের দিকে নিবে, ওই ব্যক্তিকে কেউ থামিয়ে রাখতে পারবে না।
সে আল্লাহর আমানতে থাকবে, আমার নবীর নুরানি নজর মুবারকে থাকবে।
সে আল্লাহর আমানতে থাকবে, আমার নবীর নুরানি নজর মুবারকে থাকবে।
কথা বলেন ঠিক না বেঠিক? সে ওলি আল্লাহর ছায়াতলে থাকবে।
ঠিক সে ওলি আল্লাহর ছায়াতলে থাকবে।
এই দেশে ভাইয়ারা আমার মাজার ভাঙ্গার ষড়যন্ত্র হয়েছিল।
এই দেশে ভাইয়ারা আমার মাজার ভাঙ্গার ষড়যন্ত্র হয়েছিল।
ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক মাজার শরীফের মধ্যে আগুন জ্বালানো হয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক মাজার শরীফের মধ্যে আগুন জ্বালানো হয়েছে।
দুষ্কৃতিকারীরা, জঙ্গিবাদে বিশ্বাসী যারা, এরাই অলি আল্লাহর মাজার শরীফে, হিন্দু ভাইদের মন্দিরে ইতিমধ্যে অনেকটা মাজার শরীফে আগুন দেওয়া হয়েছিল।
দুষ্কৃতিকারীরা, জঙ্গিবাদে বিশ্বাসী যারা, এরাই ওলি আল্লাহর মাজার শরীফে, হিন্দু ভাইদের মন্দিরে ইতিমধ্যে অনেকটা মাজার শরীফে আগুন দেওয়া হয়েছিল।
আল্লাহ কতরা আগুন দিবি, আমি রহমতের পানি দেব।
আল্লাহ তোরা আগুন দিবি, আমি রহমতের পানি দেব।
এমন দেওয়া দিছে, এখন আর আগুন লাগিয়ে মাজার শরীফ জ্বালাইতে পারবে না, আমার আল্লাহ পানি ঢাইলা দিছে।
এমন দেওয়া দিছে, এখন আর আগুন লাগিয়ে মাজার শরীফ জ্বালাইতে পারবে না, আমার আল্লাহ পানি ঢাইলা দিছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা বলতে ঠিক?
এই জন্য সাবধান হয়ে যাবেন।
এই জন্য সাবধান হয়ে যাবেন।
যারাই আল্লাহর অলিদেরকে নিয়ে তামাশা করবে, যারা আল্লাহর অলিদেরকে নিয়ে বদনাম রটাবে, এরা কখনো ইহকালও শান্তি পাবে না, পরকালও শান্তি পাবে না।
যারাই আল্লাহর অলিদেরকে নিয়ে তামাশা করবে, যারা আল্লাহর অলিদেরকে নিয়ে বদনাম রটাবে, এরা কখনো ইহকালও শান্তি পাবে না, পরকালও শান্তি পাবে না।
এরা আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে না।
এরা আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে না।
সত্যের পথে এরা বাধা যতদিন থাকবে এরা নিপাত যাবে, সত্য উজ্জীবিত হবে।
সত্যের পথে এরা বাধা যতদিন থাকবে এরা নিপাত যাবে, সত্য উজ্জীবিত হবে।
আমরা সত্যের ছায়াতলে থাকতে চাই কি চাই না?
আমরা সত্যের ছায়াতলে থাকতে চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার তৌফিক দান করুক, সকলে কোন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার তৌফিক দান করুক, সকলে কোন আমিন।
আমরা একটু জিকির করব, রাজি আছেন সবাই?
আমরা একটু জিকির করব, রাজি আছেন সবাই?
শুধু আল্লাহ আল্লাহ জিকির করবেন, আমরা আল্লাহ আল্লাহ জিকির করব, কালবের মধ্যে আঘাত দিব, একসঙ্গে এক তালে সবাই জিকির করবেন, জিকিরের মধ্যে আদব রাখবেন।
শুধু আল্লাহ আল্লাহ জিকির করবেন, আমরা আল্লাহ আল্লাহ জিকির করব, কালবের মধ্যে আঘাত দিব, একসঙ্গে এক তালে সবাই জিকির করবেন, জিকিরের মধ্যে আদব রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কালবকে প্রসারিত করেন, সকলে আমিন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কালকে প্রসারিত করেন, সকলে আমিন বলেন।
সবাই চক্ষু বন্ধ করে আমার সাথে একটু জিকির করেন।
সবাই করে আমার সাথে একটু জিকির করেন।
ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম পাশান মন আমার, লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম।
আল্লাহ নবীর নাম পাশান মন আমার, কণ্ঠে আল্লাহ নবীর নাম।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান,
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান।
ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের, দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান, তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। নবীর কাছে পাক যে তোমার, খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবী যে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলাম নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট কইরা নবীজি ওহুদের ময়দান। দান দান মোবারক শহীদ করলো, দান দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। অধম মোরা কে দে বলে গাইব নবীজির শান, অধম মোরাদ কে দে বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে, নবীর চরণ না পাইলে হইব পেরে শান। ও নবীজি তুমি মেহেরবান।
আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কেহ না I go মোমেন ভাই, নবী বিন বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো উদাসী। আল কোরআনে ঘোষণা দেতা I go মোমেন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গুণ সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কই তাহারি মান্না I go মোমেন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ফরিদি সাহেবের আগমন, আল্লামা জহিরুল ইসলাম ফরিদি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আমাদের মধ্যে এসেছেন। ভাইয়ার আমার, আমাকে আগে আগে বলা হয়েছে যে বারোটার ভিতরেই ক্লোজ করার জন্য, তো ইনশাল্লাহ যদিও আরো পনেরো মিনিট আছে। আমি তো এই এলাকায় সবসময় আসি, আলোচনা করি। ফরিদি সাহেব ইতিমধ্যে হয়তো এসেছেন, ওনার আলোচনা শোনার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। আপনারা ফরিদি ভাইয়ের আলোচনা শুনবেন। তবে এই আরেকটি কথা হলো, আমার তাহিরি হুজুরের রুহানি সন্তান আমারও ছেলে শায়ের মোহাম্মদ শাহিন আলম, উনি একজন নবী প্রেমিক, সুন্নি প্রেমিক।
আমারও ছেলে শায়ের মোহাম্মদ শাহিন আলম, উনি একজন নবী প্রেমিক, সুন্নি প্রেমিক।
ইতিমধ্যে তিনি আমাদের মধ্যে নিয়ে এসেছেন একটি জিকিরে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিমধ্যে তিনি আমাদের মধ্যে নিয়ে এসেছেন একটি জিকিরে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে আমাদের অনেক গজল আছে, আমার লেখা, তাহেরি সাহেব হুজুরের লেখা অনেক গজল তিনি এখানে সংগ্রহ করে সংকলিত করেছেন।
এখানে আমাদের অনেক গজল আছে, আমার লেখা, তাহেরি সাহেব হুজুরের লেখা অনেক গজল তিনি এখানে সংগ্রহ করে সংকলিত করেছেন।
আপনারা এটা শাহিন আলমের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
আপনারা এটা শাহিন আলমের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
কত পঞ্চাশ টাকা কত দিকে খরচ হয়?
কত পঞ্চাশ টাকা কত দিকে খরচ হয়?
নবীর মহব্বতে নবীজির শান ঘরে রাখবেন, নিজে পড়বেন, বাচ্চাদেরকে উৎসাহিত করবেন।
নবীর মহব্বতে নবীজির শান ঘরে রাখবেন, নিজে পড়বেন, বাচ্চাদেরকে উৎসাহিত করবেন।
আর এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আর এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আমরা টাকা দিয়ে অনেক কিছু কিনি, কিন্তু এইগুলা কিনে ঘরের মধ্যে রাখলে অনেক বালা মুসিবত, বদনজর এগুলা ঘরে প্রবেশ করে না।
আমরা টাকা দিয়ে অনেক কিছু কিনি, কিন্তু এইগুলা কিনে ঘরের মধ্যে রাখলে অনেক বালা মুসিবত, বদনজর এগুলা ঘরে প্রবেশ করে না।
এখানে আমি দেখতে পেয়েছি নবীজির জুতা মুবারকের নকশা, তারপরে নবীজির ব্যবহৃত আংটি মুবারকের নকশা।
এখানে আমি দেখতে পেয়েছি নবীজির জুতা মুবারকের নকশা, তারপরে নবীজির ব্যবহৃত আংটি মুবারকের নকশা।
স্বপ্নযুগের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হবেন, যে কোনো নেক নিয়ত ইনশাআল্লাহ পূরণ হবে।
স্বপ্ন যুগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হবেন, যে কোনো নেক নিয়ত ইনশাআল্লাহ পূরণ হবে।
সাহাবী গাছ, এই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কিন্তু এই গাছটার পরিচিতি আমরা ভালো করে পেয়েছি এই সাহাবী গাছের, এবং নবীজির দাড়ি মুবারকের সেই স্মৃতি এখানে আছে।
সাহাবী গাছ, এই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কিন্তু এই গাছটার পরিচিতি আমরা ভালো করে পেয়েছি এই সাহাবী গাছের এবং নবীজির দাড়ি মুবারকের সেই স্মৃতি এখানে আছে।
আপনারা এগুলা কিনে নিয়ে যাবেন।
আপনারা এগুলা কিনে নিয়ে যাবেন।
এটা পঞ্চাশ টাকা, এটা কত?
এটা পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, একশো টাকা, আর কত কতজনেই আমরা কত টাকা খরচ করি।
এটাও পঞ্চাশ টাকা, একশো টাকা। আর কত কতজনেই আমরা কত টাকা খরচ করি। এগুলা শাহিন আলমের কাছ থেকে সবাই কিনে নিয়ে যাবেন।
শাহিন আলমের কাছ থেকে সবাই কিনে নিয়ে যাবেন।
আর আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না।
আর আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না।
পরিশেষে আমি আপনাদেরকে একটি কথা বলে যাচ্ছি, শুনেন।
পরিশেষে আমি আপনাদেরকে একটি কথা বলে যাচ্ছি, শুনেন।
আমার আপনার ঘরের যে রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসে আছে, এই প্রবাসীদের অনুদানে কিন্তু আজকে বানবাসী মানুষের অনেক উপকার হয়েছে।
আমার আপনার ঘরের যে রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসে আছে, এই প্রবাসীদের অনুদানে কিন্তু আজকে বানবাসী মানুষের অনেক উপকার হয়েছে।
আমি একটা পেজ, আমার পেজে আমি যখন একটু সহযোগিতার হাত বাড়ালাম, আমি দেখলাম London, America, Germany, Saudi Arab, Middle ইস্টের অনেক দেশ থেকে, সিঙ্গাপুর সহ এই দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার এরকমভাবে পাঠাইতে আছে।
আমি একটা পেজ, আমার পেজে আমি যখন একটু সহযোগিতার হাত বাড়ালাম, আমি দেখলাম London, America, Germany, Saudi Arab, Middle ইস্টের অনেক দেশ থেকে, সিঙ্গাপুর সহ এই দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার এরকম ভাবে পাঠাইতে আছে।
আমি অনেক টাকা আমার এই বিকাশ অ্যাকাউন্টে এসেছে, আমার বিকাশের লিমিট শেষ হয়ে গেছে টাকা আসতে আসতে।
আমি অনেক টাকা আমার এই বিকাশ অ্যাকাউন্টে এসেছে, আমার বিকাশের লিমিট শেষ হয়ে গেছে টাকা আসতে আসতে।
বুঝেন, এত পরিমাণে টাকা প্রবাসীরা মানুষের কল্যাণে দিয়েছেন।
বুঝেন, এত পরিমাণে টাকা প্রবাসীরা মানুষের কল্যাণে দিয়েছেন।
তাদের আমানত আমি বুঝিয়ে দেওয়ার জন্যই বানবাসীদের পাশে গিয়েছি।
তাদের আমানত আমি বুঝিয়ে দেওয়ার জন্য বানবাসীদের পাশে গিয়েছি।
আমার ব্যক্তিগত তহবিল থেকে, আমাদের শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আমি আমার অনুদান নিয়ে এবং তাদের সেই আমানত টাকা দিয়ে আমি বানবাসীদের জন্য কিনে নিয়েছি।
আমার ব্যক্তিগত তহবিল থেকে, আমাদের শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আমি আমার অনুদান নিয়ে এবং তাদের সেই আমানত টাকা দিয়ে আমি বানবাসীদের জন্য কিনে নিয়েছি।
আরও কিছু টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে, আমার ব্যক্তিগত তহবিল এবং এই টাকা এড করে আমি আবারও তাদের পাশে যাব।
আরও কিছু টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে, আমার ব্যক্তিগত তহবিল এবং এই টাকা এড করে আমি আবারও তাদের পাশে যাব।
আমি বলেছি আমার এই কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন বন্যাবাসীরা বন্যার পানিতে বন্দী থাকবে, ততদিন পর্যন্ত শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্ট তাদের পাশে থাকবে।
আমি বলেছি আমার এই কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন বন্যাবাসীরা বন্যার পানিতে বন্দী থাকবে ততদিন পর্যন্ত শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্ট তাদের পাশে থাকবে।
সেই সাথে আপনাদেরকে বলবো, যার যার অবস্থান থেকে পারলে পাঁচটা পরিবারের খাবার নিয়ে যান না।
সেই সাথে আপনাদেরকে বলবো, যার যার অবস্থান থেকে পারলে পাঁচটা পরিবারের খাবার নিয়ে যান না।
যদি পাঁচটা পরিবারের খাবার নিয়ে না যেতে পারেন, একটা সংস্থার মধ্যে দিয়ে দেন, ভাই আমি পাঁচটা পরিবারের খাবার দিলাম, ভাই আমি দুইটা পরিবারের খাবার দিলাম, বেশি না পারেন অন্তত একটা পরিবারের খাবার দেন।
যদি পাঁচটা পরিবারের খাবার নিয়ে না যেতে পারেন, একটা সংস্থার মধ্যে দিয়ে দেন, ভাই আমি পাঁচটা পরিবারের খাবার দিলাম, ভাই আমি দুইটা পরিবারের খাবার দিলাম, বেশি না পারেন অন্তত একটা পরিবারের খাবার দেন।
চারশো টাকাতে, তিনশো থেকে চারশো টাকা হলে একটা পরিবারের খাবার হয়।
চারশো টাকাতে, তিনশো থেকে চারশো টাকা হলে একটা পরিবারের খাবার হয়।
বানবাসীদের পাশে এই মুহূর্তে যদি না দাঁড়ান, কখন দাঁড়াবেন?
বানবাসীদের পাশে এই মুহূর্তে যদি না দাঁড়ান কখন দাঁড়াবেন?
এই জন্য আপনাদেরকে বলবো, পানিবন্দী মানুষের পাশে যাবেন।
এই জন্য আপনাদেরকে পানিবন্দী মানুষের পাশে যাবেন।
আমাদের ফরিদি সাহেবও উনিও পানিবন্দী মানুষের পাশে তিনি গিয়েছেন।
আমাদের ফরিদি সাহেবও উনিও পানিবন্দী মানুষের পাশে তিনি গিয়েছেন।
ইনশাল্লাহ আমার ইলিয়াস মিয়া আমার মুরিদ সন্তান, উনি সহযোগিতা করেছেন বানবাসীদের জন্য।
ইনশাআল্লাহ আমার ইলিয়াস মিয়া আমার মুরিদ সন্তান, উনি সহযোগিতা করেছেন বানবাসীদের জন্য।
আপনারাও যার যার অবস্থান ইনশাল্লাহ এটা অবশ্যই আমানতের সহিত তাদের কাছে পৌঁছানো হবে।
আপনারাও যার যার অবস্থান ইনশাআল্লাহ এটা অবশ্যই আমানতের সহিত তাদের কাছে পৌঁছানো হবে।
আল্লাহর কসম, এই টাকাগুলা যেন কেউ ব্যক্তি স্বার্থে আমরা ব্যবহার না করি, এগুলা যেন প্রত্যেকটা অর্থ যেন বানবাসীদের কল্যাণে যেন যায়, গরিব মানুষের কল্যাণে যেন যায়।
আল্লাহর কসম, এই টাকাগুলো যেন কেউ ব্যক্তি স্বার্থে আমরা ব্যবহার না করি, এগুলো যেন প্রত্যেকটা অর্থ যেন বানবাসীদের কল্যাণে যেন যায়, গরিব মানুষের কল্যাণে যেন যায়।
আল্লাহ তৌফিক দান করুক, সকলে আমিন বলেন।
আল্লাহ তৌফিক দান করুক, সকলে আমিন বলেন।
ফরিদ ভাই অত্যন্ত কষ্ট করছেন, উনি আলোচনা করবেন এবং ওনার আলোচনার পরে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা তাবারুক গ্রহণ করে সকলে আপন আপন বাড়িতে যাবেন।
ফরিদ ভাই অত্যন্ত কষ্ট করছেন, উনি আলোচনা করবেন এবং ওনার আলোচনার পরে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা তাবারুক গ্রহণ করে সকলে আপন আপন বাড়িতে যাবেন।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
বিশেষ করে এই মাহফিল কমিটির সকল সদস্যদেরকে আমি মোবারকবাদ জানাই।
বিশেষ করে এই মাহফিল কমিটির সকল সদস্যদেরকে আমি মোবারকবাদ জানাই, যারা আজকের প্রধান অতিথি রাজীব ভাই, রাজীব ভাইকে আমি মোবারকবাদ জানাই এবং এই কমিটির যত সদস্য আছেন সবাইকে আমি মোবারকবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
যারা আজকের প্রধান অতিথি রাজীব ভাই, রাজীব ভাইকে আমি মোবারকবাদ জানাই এবং এই কমিটির যত সদস্য আছেন সবাইকে আমি মোবারকবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। বিশেষ করে আমার মুস্তাক জমাদ্দার, আমার রুহানি সন্তান, আমাকে দাওয়াত করেছেন তিনি আপনাদের পক্ষ থেকে।
বিশেষ করে আমার মুস্তাক জমাদ্দার, আমার রুহানি সন্তান, আমাকে দাওয়াত করেছেন তিনি আপনাদের পক্ষ থেকে।
আল্লাহ যেন তাদের মনের মকসুদ যেন পূর্ণ করে, সকলে বলে আমিন।
আল্লাহ যেন তাদের মনের মকসুদ যেন পূর্ণ করে, সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমি পান খামু, আপনি।